আমরা ফিরে যাবো সে আমার আব্বা জানের কাছে। কিন্তু না না, ওই গভীর জঙ্গল এখন পর্যন্ত কোনো হরিণ শিকার করতে পারলাম না। তবে কি, তবে কি, তবে কি হরিণ শিকার করতে পারবো না। ওই তো সামনে কি গভীর জঙ্গল, আর এই গভীর জঙ্গলে যদি আমি চলে যাই তাই তো আমি কোনো হরিণ শিকার করতে পারবো। কিন্তু না না, কিন্তু কোথাও চোখে আমার পড়ছে না কি হরিণ। তাই সামনে যাবো আস্তে আস্তে আমি, তাই মনের মতো আমি একটি হরিণ শিকার করে আমি ফিরে যাবো সেই আমার আব্বা জানের কাছে। কিন্তু না, কোথাও আমি হরিণ শিকার করতে পারলাম না। ওই তো সামনে একটি ছোট্ট একটি ঝুপড়ি আছে, সেই জায়গায় যেই আমি হরিণ শিকার করব। দেখি দেখি পাওয়া যায় কিনা। মেঘনা চাইতেই যা এই গভীর বাজারে এতটা আর এতটার জৈবন এই ফুল বাগিচায় যেন জোনাকি জ্যোৎস্নার মতো পরিষ্কার করে আলো করে দিয়েছে। সুন্দরী যখন আমার চোখে তুমি একবার নজরে পড়ে গেছো, তাই আমি তোমাকে আমার বাগান বাগিচায় নিয়েছি। আমি তোমাকে বেগম বানাবো। হ্যাঁ,
কোনোদিন হয় না, চাইলে আর আসমানের তারা কোনোদিন জমিনে নেমে আসে না। এখান থেকে তুমি চলে যাও, তুমি চলে যাও, আমায় বাঁচতে দাও।
চলে যাবো তাই না? সেরা সেরা রঙের সেই বসে সুন্দর সুন্দর অতি সুন্দর গাছের কাকলি কুলকুল বৃন্দাবঙ্গ দক্ষিণা বাতাস দুতন্তে ফুটন্ত ফুলকটি ফুটেছে এই ফুল বাগিচায়। তাই তো বলছি সুন্দরী, আমি তোমাকে নিয়ে যাবো আমার এই বাগান বাড়িতে, আমি তোমাকে শাদি করবো।
কোনোদিন হবে না।
বলো তুমি স্বেচ্ছায় ধরা দেবে কিনা?
না, তুমি চলে যাও। তুমি যদি চলে না যাও তাহলে আমি চিৎকার করতে বাধ্য হব। চিৎকার করলে কোনো লোকজন যদি না আসে, এই গভীর জঙ্গলে অনেক হিংস্র জানোয়ার আছে, তারা ছুটে আসলে তোমাকে গ্রাস করে ফেলবে। চলে যাও বলছি।
এই গভীর মাঝারে কেউ চিৎকার করে শুনতে পাবে না, শুধু শুনতে পাবে আমার কোকিল কণ্ঠটা। তাই তো বলছি সুন্দরী, তুমি আমায় ধরে দাও, তুমি যদি ধরে না দাও আমি তোমাকে জোর করে ধরবো। বলো তুমি ধরা দেবে কি না? তুমি যতই করো আমার কাছ থেকে তুমি পালাতে পারবে না, আমার কাছ থেকে তুমি পালিয়ে এসো, এসো।
তুমি চলে যাও,
শালে বলে কালে কৌশলী যেভাবে হোক না কেন এবার আমি তোমাকে ধরবো। তাই দেখো, আমি যদি নাই ধরতে না পারি জোর করে ধরবো।
চলে যাও বলছি, আমায় বাঁচতে দাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমায় বাঁচতে দাও,
না, এসো। এই গভীর মাঝারি
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমায় বাঁচতে দাও।
কেউ বাঁচাবে না সুন্দরী, তোমাকে কেউ বাঁচাবে না।
আমার সর্বনাশ করো না।
আসমানের চাঁদ আজ আমার কাছে ধরা দিয়েছি। এসো।
চলে যাও বলছি, না, না, না বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই গভীর মাঝারে ভাইজান।
ছি ছি ছি, ভাবতে আমার ঘৃণা হচ্ছে। তুমি আমার ছোট ভাই, আমার পিতা বলে দিয়েছে কোনো মানুষ যদি বিপদে পড়ে তাকে রক্ত দিয়ে হলে উদ্ধার করবে। আর মা বোনদের মান সম্মানে ছিনিমিনি খেলবে না, তাহলে নিজের মান সম্মানে ছিনিমিনি হয়ে যায়। তাই তুমি আমার তুমি আমাদের ছোট বেয়াদব, তুমি এমন কাজ করতে পারছো।
ভাইয়া, তুমি আমার আপন ভাই, তোমাকে আমি কত ভালোবাসি, তুমি আমায় কত ভালোবাসো। ভাই, যখন জৈবনে ঢেউ চলে আসি কেউ কত কিছু পরোয়া করে না, এমন ভাই কেউ না। তাই বলছি ভাইজান, এই গভীর জঙ্গল তুমি ত্যাগ করো।
যদি না যাই
হ্যাঁ, আজ তুমি গভীর জঙ্গল ত্যাগ না করো তাহলে আমি কি করবো তুমি ভালোই জানো।
বলো।
কি করবো জানো? এই গভীর মাঝারে তোমার এই মুন্ডুটাকে কেটে, তোমার মুন্ডুটাকে কেটে আমি ফুটবল খেলবো।
হাসালে বলো, তুমি হাসালে। তুমি যে মায়ের স্তনে দুধ খেয়ে মানুষ হয়েছে, আমি সেই মায়ের স্তনে দুধ খেয়ে মানুষ হয়েছি।
হ্যাঁ,
আর তুমি আমার ছোট ভাই, তুমি বলছো নাকি তোমাকে বাধা দিয়েছি বলে তুমি আমার মাথা কেটে নিয়ে ফুটবল খেলবে, তাই না?
তাই বলছি ভালোই ভালোই এই জঙ্গল একটু ত্যাগ করো।
তোরা তো বড় সাহস, তোমার ওই ছোট্ট কথায় আমি পালিয়ে যাব না। তুমি এখনো বলছি, তুমি ওই মেয়েটিকে ছেড়ে দাও, তোমাকে আমি কিচ্ছু বলবো না। যদি তা না করো তার পরিণাম হবে বড় ভীষণ ভয়ঙ্কর।
তাহলে ভয়ঙ্কর।
ভাইয়া, ওই ভয়ঙ্করটা তোমার কি একটিবার বলো, আমি একবার দেখি সেই ভয়ঙ্করটা আমি সামলাতে পারি কি না।
আমি বলছি তুমি এখান থেকে যাবে কি না?
না,
যাবে না।
কখনো না।
যদি না যাও তাহলে তোমার সঙ্গে আমি যুদ্ধ করবো।
তাহলে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। বেশ, একই ভাইয়ের স্ত্রী যুদ্ধ খেয়ে দুটো ভাই মানুষ হয়েছি, তার বাহুতে কতটা শক্তি আছে সেটাই হবে তোমার সাথে পরীক্ষা। তোমাকে যুদ্ধই পরিণত করে আমি গভীর জঙ্গল থেকে আমি যুদ্ধ করে খেলে দেবো, আর তারপর কি করবো জানো? ওই গোলাপ সুন্দরী আমার
হারাতে পারবে তো?
ভাইজান, আর সত্যি তো তুমি গভীর বাজারে আমাকে তুমি যুদ্ধে পরাজিত করে ফেলবে, তাই না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, এমন করে যে আমাকে যুদ্ধ হয়, আমার বাহুতে সমস্ত শক্তি আছে। এখনো তোমার সঙ্গে আমি যুদ্ধে পরিণত হয়নি ভাইজান। আমার আসল অস্ত্র আমি এখনো বার করিনি ভাইজান। অস্ত্র
ওরে বাবা বাবা, হাতি ঘোড়া কত বল আর মশা বলে কত ওজন। দেখো কত অস্ত্র আছে।
তোমাকে সামান্য সেই হাতে হাতে আমি তোমাকে শুধু পরীক্ষা করেছি, তুমি আমাকে করবে যুদ্ধ পরাজিত।
তাই ভাইজান চলে যাও, চলে যাও, হাজার হলে তুমি ভাই তো একটু মনে কষ্ট হচ্ছে।
চলে যাও। তুমি যেহেতু বয়স আমার চেয়ে ছোট, তোমার সাথে আমার বয়স যেহেতু বড়, তোমার সাথে বুদ্ধিটাও কিছু না হলে আমার একটু বেশি আছে।
তাই এই যাবে না,
তোমার মতো মূর্খ নয় যে তোমাকে অস্ত্র দেখিয়ে নিয়ে বেড়াবে। তুমি এখান থেকে যাবে কি না?
কোনো কথা হিসেবে না, এই কোনো কথা হিসেবে না। তাই এখানে পৃথিবীর মুখ থেকে এইবার আমি সরিয়ে দেবো। তাই তোমাকে এবার মৃত্যুর জন্য তুমি এবার প্রস্তুত হয়ে যাও ভাইজান। আমি তোমাকে মৃত্যু করতে আমার হাত কাঁপবে না। তাই তোমাকে আমি পৃথিবীর মুখ থেকে এবার ও ভাইজান, গভীর জঙ্গলে আগুন লেগেছে ভাইজান, আগুন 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 আগুন।
কোথায়? ভালোই যে আমরা শিকারে এসেছিলাম, একদিন নয় পরপর 20 বছর ধরে আমরা শিকারে আসছি। এই জঙ্গল মাঝে তো কোনো মেয়ে মানুষ বা মানুষের সন্ধান পাইনি। যাকে দেখি সে শিকারী। এই হিংস্র জীব জানোয়ারের মধ্যে তুমি একটা মায়ের জাত, তুমি কি করছো আমি তো ভেবে পাচ্ছি না।
এই গভীর জঙ্গলে আমি কি করছি? আমি যে বড় জনমে দুঃখী, এই পৃথিবীর বুকে আপন বলতে আমার কেউ নেই, তাই তো বনে জঙ্গলেই হচ্ছে আমার বাস। তুমি বিশ্বাস করো, আমার যে পৃথিবীর বুকে কেউ নেই, কেউ নেই। ও কি ও ভাই জানি গো,
কি
নিয়ে চলো ভাইজান তোমার
আমার বাড়ি যাবে? চলো শোনা,
ও কি ও ভাইজান গো, নিয়ে চলো ভাইজান তোমার নিয়ে চলো ভাইজান তোমার
চলো, কোনো ভয় নেই, আমি যখন তোমায় উদ্ধার করেছি, তোমার মরণ জীবন তোমার সাথে থাকবো, কোনো ভয় নেই। এক বিন্দু রক্ত থাকতে ফেলে পালিয়ে যাব না।
নাই গো মাতা, নাই গো পিতা,
কেউ নাই।
নিয়ে চলো
হ্যালো।
পাহাড়ি।
তাই তো আয়ুষ্য ফল বিভাগে পাঠাচ্ছে, সে শিকার করতে এখনো ফিরে আসলো না। অনেক সময় হয়ে গেছে, জানি না তো জঙ্গলের মাঝে কোনো বিপদ হয়নি তো। তাই তো মনে মনে ভাবছি, চিন্তায় আসে, আমি হয়তো দুই সন্তান গেছে জঙ্গলে শিকার করতে, হয়তো কোনো জঙ্গলে হয়তো কোনো হিংসার জন্য আঘাত করতে পারে। এখনো সে ফিরে আসলো না কেন? দেখি দেখি সে ফিরে আসে।
তাই আমার আপনাদের কাছে আমার বড় ভাইকে আগে ফিরিয়ে দেবে। তাই চলে বলে কলে কৌশলে যেভাবেই হোক না কেন আজ আমার আব্বাজার কাছে আমাকে ভালো দেবে। তাই আমি রূপ ধারণ করবো। চলো না ভাই, আব্বাজান, আব্বাজান গো, আব্বাজান,
একই শেফাল, আর তুমি আবার চিৎকার করছো কেন, কান্না করছো কেন, কি হয়েছে? নিশ্চয়ই তোমার বড় ভাইয়ের কোনো অসুবিধা হয়ে গেছে।
আব্বাজান গো, আজ কত আদর করে দুটি ভাইকে গভীর জঙ্গলে হরিণ শিকার করতে পাঠালে।
বলো। সত্য,
আপনি বলেন আপনার সুফল চাঁদের কলঙ্ক আছে তো আপনার বড় ছেলে কোনো কলঙ্ক নেই।
অবশ্যই আমার বিশ্বাস।
আমার কথা আপনি কোনোটাই বিশ্বাস করেন না। তবে বাবা আজ কি হয়েছে জানেন?
এমন কি ঘটেছে বলো শুনি।
গভীর জঙ্গল, সুন্দর এক যুবতী নারী কন্যা আপনার ভরসে তার রূপে মুগ্ধ হয়ে তার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছিল। আমি যখন বললাম ভাইজান, আব্বাজান বলে দিয়েছে, যখন আমরা হরিণ শিকার যাবো, কোনো যদি মানব জাতি কোনো বিপদে পড়ে তাকে জীবনে রক্ত দেই, তাকে রক্ষা করতে হবে। যদি কোনো পশু পাখি বিপদে তাকে সঙ্গে সঙ্গে রক্ষা দিয়ে দিতে হবে। হ্যাঁ ভাইজান, তারপরে আপনার ছেলে কোনো কথা শুনল না, সেই আমার কথা আমি বলতে পারছি না।
এ কি বলছো তুমি? তবে আমার বিশ্বাস হয় না, তুমি যখন সঙ্গে গিয়ে স্বীকার করতে হয়তো বিশ্বাস হতে পারে, তবে সে তো মরে জানি নিশ্চয়, আমাকে তো ফিরে আসে মুহূর্তে। ঠিক আছে, সে ফিরে আসুক, তারপরে বিচার করব, অবশ্যই বিচার করব,
বিচার করবেন, বিচার, আপনি নিশ্চয় বিচার করবেন।
কথা দিলাম তোমায় আমি বিচার করব।
বেশ, তাই হবে ভাইজান, আপনি বিচার করবেন।
ঠিক আছে, সে ফিরে আসুক। আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও। বেশ,
বিফল নিশ্চয়ই বলেছে আপনার,
আজ তোমরা যখন স্বীকার করে ফিরে এসেছো আমায় খুব খুশি, কেননা আজ সুফল, আজ বিফলের মুখে কথা শুনলাম, সেটা কি সত্য?
বলুন
আজ তুমি নাকি গভীর জঙ্গলে একটা মেয়েকে নিয়ে ছিনিমিনি খেলেছো, তাই তোমার ছোট্ট ভাই আমায় বলেছে, এটা কি তুমি সত্য?
আপনার কি বিশ্বাস হয়েছে?
অবশ্যই না,
জানেন,
বিশ্বাস হয় না, তাই আমি তোমাকে প্রশ্ন করলাম।
আপনার কাছ থেকে আশীর্বাদ নিয়ে গিয়েছিলাম দুই ভাই শিকার করতে।
সত্য?
একটা বৃক্ষতলায় ওকে একটা ঠিকানা দিলাম যে শিকার যে আগে ধরে আনবে সেই গাছতলায় এসে হাজির হবে, উপস্থিত হবে, যে পেশে আসবে সে একসঙ্গে আসবে। আমি শিকার কোথাও খুঁজে পেলাম না, তাই সেই বৃক্ষতলায় আসার আগে আগেই দেখা যায় একটা চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে, কেমন যেন একটা আওয়াজ, নারীর কণ্ঠস্বর। আমি ছুটে ছুটে আসলাম। আপনি বলেছেন কোনো মেয়ে মানুষ যদি বিপদে পড়ে তাকে রক্ত দিয়ে হলেও উদ্ধার করবে, তাই তো আপনার কথা রাখতে গিয়ে ছুটে এসে দেখি আমার ছোট,
এই বিফলের মুখ ছেড়ে দে, ওর মুখটা ছেড়ে দে বলছি,
হ্যাঁ, একটা কথা করে উচ্চারণ না হয়, যদি হয় কপালে কষ্ট আছে।
ওর মুখটা ছেড়ে দে বলছি আমি।
ও না না, মুখে মনে কথা বেঁধে গেছে তো ছাড় দিছি নাই।
তারপরে কি হয়েছে?
তারপর সে আমার ছোট ভাইকে ছিনিমিনি খেলছে, আমি তাকে বাধা দিতে গেলাম। জানেন কি করেছে?
বিফল, ওর মুখটা ছেড়ে দে, ছেড়ে দে।
ওই কথাটা বাদ দে। ও মুখে কথা বেঁধে আঠা লেগে আঠা ছাড়ি দিচ্ছি।
ঠিক আছে, আমি দেখছি।
আমি বড় আমাকে তার সম্মান দেয়নি, সে আমার বলছে আমার মাথা কেটে নাকি ফুটবল খেলবে, আমি ওখান থেকে না চলে গেলে সেই মেয়েটিকে নিয়েও সে ছিনিমিনি খেলবে। তাই তাকে বাধাতে গেলাম, তাই আমার সঙ্গে সে যুদ্ধ ঘোষণা করেছে। তাকে কোন রকমের যুদ্ধে পরাস্ত করে তবেই আমি জানলে ফিরে আসতে পেরেছি।
আমি জানি বিফল, সে কাউকে ছাড়ে না, ও একটি অন্য টাইপের ছেলে। তো যা হোক, আরেকটি কথা শুনলাম, সে মেয়েটিকে তুমি কি সঙ্গে করে নিয়ে এসেছো?
হ্যাঁ, এটা মিথ্যা নয়, এটা ঠিক বলেছে।
বেশ, ঠিক করেছো।
সেই মেয়েটি জঙ্গলের মাঝে একা একা কান্নাকাটি করছিল, শুধু কেমন করছিল, আমার বাবা মা কেউ নেই, কেউ আমার আধিপত্য নেই। তাই আমাকে সে ভাইজান বলে ডাকলো, আর আমার হৃদয় করে কেন কেমন হয়ে গেল, তাই তাকে পণ পাতিয়ে আমি আপনার কাছে নিয়ে এসেছি।
ঠিক করেছো, একটি নারী জঙ্গলে অসহায় আসে ঘুরে বেড়াচ্ছে, তাকে তুমি প্রাণ বাঁচিয়েছো, তাকে সঙ্গে করে নিয়ে এসেছো, তোমার কর্তব্য পালন করেছো, যেটা আমার করা উচিত। ঠিক আছে, নিয়ে এসো আমার সম্মুখে।
এসো বোন, তুমি আমার পিতার সম্মুখে সব খুলে খুলে বলবে।
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মা জানি মা, আমি সব শুনেছি, কেননা আজকে তুমি জঙ্গলের মধ্যে ছিলে, আমার ছোট ছেলে তোমাকে হয়তো অন্যায় কথা বলেছে, আজ বড় সন্তান তোমাকে বাঁচিয়েছে।
আব্বাজান সত্য। হ্যাঁ আব্বাজান,
আজকে তুই কথা বলতে পারো? বলো তো শুনি। আজ তুমি জানো তোমাকে যেন কেমন কেমন লাগছে আমার, বলো।
আব্বাজান সত্য আব্বাজান, আমি সপ্তম মাসের অন্তঃসত্ত্বা।
7 মাসের অন্তঃসত্ত্বা, বুঝতে পেরেছি।
হ্যাঁ আব্বাজান,
আচ্ছা বলতে পারো তুমি হিন্দু না মুসলমান?
আব্বাজান আমি মুসলমান, আমি যে বাদশার ঘরের বিবি, আজ যদি আমি বাদশাহী দরবারে থাকতাম আব্বাজান, তাহলে সেই বাদশাহী দরবারের অনেক দাস দাসীদের ডেকে আমার বাদশা না নিশ্চয়ই তারা আমার বাদশা স্বাদের আয়োজন করত।
মুসলমান, বেশ
তুমি কি পারবে না?
ঠিক আছে মা, এই বাসনা না করলে কি হবে? আজ তুমি আমার মেয়ের মতো, আমাকে যখন এসেছো, আমার দাসী বান্দি আছে, সকলকে নিয়ে আজ আনন্দ ফুর্তি তোমার সাথে ব্যবস্থা করব, তোমার চিন্তা নেই।
বেশ আব্বাজান, বেশ।
বাড়ির গার্জেনকে বলছি স্বাদের দুটো থালা তাড়াতাড়ি নিয়ে আসুন আসরে। স্বাদের যে স্বাদটা বাড়িতে আছে, দুটো থালাতেই দুটো চামচ দুটো থাল নিয়ে আসুন আসরে।
ও দাদা, আমাদেরকে ডেকেছো?
দেরি করবেন না।
আজ কিসের জন্য ডেকেছো আমাদেরকে? ওই সেই ওয়াল লেগে নাকি?
শোন দাসী, আজ তোদেরকে ডেকেছি কেন জানিস?
ও কিসের লেগে?
আজ আমার মায়ের, আমার মেয়ে, তার মানে অন্তঃসত্ত্বা, তার 7 মাস পূর্ণ হতে চলেছে, তার 7 মাসের স্বাদ হবে। তাই তোরা নাচ গান করে সুন্দরভাবে আজকে মায়ের স্বাদ খাওয়াবি, কেমন?
হ্যাঁ আচ্ছা বেশ, তাহলে সাতটা বানিয়ে ফেলুন তাড়াতাড়ি, দেরি দেরি করুন না।
হ্যাঁ।
ও সাত বাহানাইল রে, এইবার কেউ বা কাটে খেজুর দেখো, কেউ বা কাটে খাজুর। ওই এইবার কেউ বা কাটে আপেল ভাই, কেউ বা ফাটায় কলায়। আর জনে জনে এসে তোমরা সাঁতার পূরণ করো। আর যত দেরি তত ভারী মাগো আপনা পাতার কোথায়। আর যত দেরি তত ভারী মাগো আপনা পাতের কোথায়। আর ধনে জনে পূর্ণ রাখবে স্বয়ং আল্লাহ বলে।
এইবার কেউ বা কাটে আপেল ভাইরে, কেউ বা ফাটাই খেজুর। এইবার কেউ বা কাটে খেজুর দেখো, কেউ বা বানাই দড়ি। এইবার কোথায় আছো বাড়ির মালিক ভাইরে, সাদের পূরণ করো। এবার কোথায় আছো বাড়ির মালিক, সাদের পূরণ করো। এবার যত দেরি তত।